এই তো আমরা বলতে পারি না।
এইখানে যেগুলো আছে এগুলোর বয়স কেমন দাদু?
হ্যাঁ, ও দুর্ব বল, বয়স কত এর? পাইছিল না, ওইটা কি পাইছিল নাকি?
দাদু দাদু ওই যে ছোটবেলায় পড়তাম, নাইনে গেল বোয়াল মাছে তাই না দেখে ভোদর নাচে, এই সেই ভোদর।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই সেই ভোদর, এই সেই ভোদর।
আহ, এটা তাহলে একটু নাচান দিন কায়দার করে দেখি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সারা জীবন পড়লাম তা নাচ দেখলাম না।
হ্যাঁ।
দাদু এই দিয়ে মাছ মারার সিস্টেমটাকে একটু বলেন তো।
মাছ মারার সিস্টেম আছে, এই দুই পাশে দুই দল বেঁধে দিয়ে আমরা কিনার দিয়ে খাও দেবো, মাছ তাড়াতি তাড়াতি আসবে আর আমরা মাছ মারি মারি উঠবো। ঠিক আছে, দুই সাইড দিয়ে, হ্যাঁ, এ কিনার দিয়ে বাইরেতে খাওয়ান দিয়ে কিনারে যাই উঠতে হবে। জঙ্গলের ভিতরে যে মাছ থাকবে ওরা তাড়াবে, খাবে, আবার ওই আমাকে তাড়ায় দেবে, আমরা মাছ তুলে নেব। সেইভাবে এদের দিয়ে মাছ মারা হয়। হুম, আমাকে চারজন লোক লাগে, দুইজন জাল বাওয়া লাগে আর দুইজনে ওই হাইল কষতে হয়।
কয়জন লোক লাগে দাদু?
হ্যাঁ, প্রতিদিন মাছ পাই, প্রতিদিন না মাছ পাইলে আমরা কীভাবে বাঁচি?
দাদু প্রতিদিন মাছ পান? তা
হুম
প্রিয় দর্শক, এই রে মেলা বেঁধে গেছে, মেলা বেঁধে গেছে, মেলা বেঁধে গেছে।
হ্যাঁ, চারটে বাদ দিছে।
ধরো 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 মাছ ধরো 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 ধরো।
ধরো জগন্নাথ ধরে খুলে দে।
কি মাছ এগুলো? কি মাছ?
মিরকি মাছ, মিরকে মাছ, রুই মাছ।
মির্গে মাছ। আরে উপরে রাখো, উপরে রাখো, উপরে রাখো। দেখি হাত দিয়ে, হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো।
উপর টেরের মধ্যে তো
হ্যাঁ, এই যে নড়ছে, বাহ, ঠিক আছে। এর ভিতরে রাখো, ওর ভিতরে রাখো।
ওই আরেকটা রয়েছে।
বাহ, আর একটা রয়েছে।
হ্যাঁ,
বাহ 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 বাহ, তোলো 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 তোলো।
কই? ঠাক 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 ঠাক।
বাহ,
ওদেরকে কিনে খাওয়ানো লাগে না যা পায় তাই?
এদের কিনে খাওয়ানো লাগে, হ্যাঁ, অধিকাংশ সময় কিনে খাওয়ানো লাগে।
ওরা কি কি মাছ পছন্দ করে?
আর এরা সব মাছই পছন্দ করে, তার ভেতরে পুঁটি মাছটা বেশি পছন্দ করে।
ক্যাচ ধরছে কাকা।
হ্যাঁ, এই যে শুনি ওরা বড় মাছ পালি নাকি
হুম,
বাহ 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 বাহ।
আপনাদের কাছে এসে দিয়ে দেয়?
দিয়ে দেয় না, মাছটা ধরে, ধরলে হয়তো আমাকে সিস্টেম আছে,
এই রে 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 রে, বাহ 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 বাহ।
দাদু এদের কি বাচ্চা কাচ্চা হয়?
বাচ্চা কাচ্চা হয়।
আপনাদের বাসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়।
এ বাচ্চা কাচ্চা কি বিক্রি হয় দাদু? ও কত করে পিস দাদু ওগুলো?
এ বাচ্চা তো বিক্রি করি না, বিক্রি করি 1-1.5 বছর যখন হয়ে যাবে তখন এই বাচ্চা বড় হবে, এই মা বাপের সাথে ট্রেনিং নেবে, ট্রেনিং নেওয়ার পরে ওইটা বিক্রি হবে।
জোড়া কত দাদু?
জোড়া 1 লাখও বেচা যায়, 50,000 30,000। এতে ছেলে মেয়ে নিয়ে জীবিকা নির্বাহ হয় না। তবু এখন এই জাত ব্যবসা এটা করে যেতে হবে। করেছি, এই তো আমরা বলতে পারি না।
এইখানে যেগুলো আছে এগুলোর বয়স কেমন দাদু?
হ্যাঁ, দুর্ব বল, বয়স কত এর?
হুম,
বয়স হয়েছে এইটার 3 বছর, আর ওইটার 4 বছর, আর এইটার 15 বছর বয়স হয়েছে।
তারপর হ্যাঁ, এ সব কি বাড়ি বাচ্চা করা?
হ্যাঁ, বাচ্চা করা।
না, খস করে হয়তো কামড়ায় ধরলো।
দেন মাছ দিয়ে দেন।
হুম, মাস্টার দে, কারে দিয়ে আইছিল না, ওইটা কি পাইছিল নাকি?
দাদু আগে কি মাথা খায় মাছের নাকি?
হুম, ওরা ধরলি আগে মাথা খায়।
ও।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাজা মাছ ধরে, হুম, ওইটাই আগে ঠান্ডা করে নয়, আগে মারিয়ে নেয়।
একটা ভোদর কতদিন বাঁচে?